প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনরা, আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কর্মসংস্থান ব্যাংক প্রধান কার্যালয় ও আঞ্চলিক কার্যালয় ঢাকা ও ঢাকা উত্তরসহ ঢাকা জেলার জন্য 20 জন, 16 জন দেওয়ানি ও 4 জন ফৌজদারি ও অন্যান্য জেলার জন্য 10 জন, 8 জন দেওয়ানি ও 2 জন ফৌজদারি আইনজীবী 2 বছরের জন্য প্যানেলে নবায়নযোগ্য প্যানেলভুক্ত সংক্রান্ত শর্তাবলী সম্মিলিত নির্ধারিত আবেদন ফর্মে অফিস চলাকালীন নিম্নবর্ণিত কার্যালয় ও শাখা পাওয়া যাবে। উল্লেখ্য, বিদ্যমান প্যানেলভুক্ত আইনজীবীগণ নবায়নের নিমিত্তে শুধুমাত্র আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। যে কার্যালয় বা শাখার জন্য আইনজীবী প্যানেলভুক্ত করা হবে: কর্মসংস্থান ব্যাংক প্রধান কার্যালয়, প্রধান শাখা, আঞ্চলিক কার্যালয় ঢাকা, ঢাকা উত্তর সহ ঢাকা জেলার অন্যান্য শাখাসমূহের জন্যে। আবেদনপত্র গ্রহণ ও জমাদানের স্থান আইন গবেষণা ও মূল্যায়ন বিভাগের প্রধান কার্যালয় ঢাকা। ক্রমিক নং 2, 31টি আঞ্চলিক কার্যালয় সহ অবশিষ্ট 63টি জেলা ও উপজেলা পর্যায়ের শাখাসমূহের জন্য। আবেদনপত্র গ্রহণ ও জমাদানের স্থান জেলা সদর অবস্থিত কর্মসংস্থান ব্যাংকের শাখা। আবেদনপত্র আগামী 12ই মে 2024 তারিখের মধ্যে আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্র সংগ্রহ ও যথাযথভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ জমা দিতে হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে।